সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। গুরুত্বপূর্ণ একটি নিউজ, যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় জন্ম নিচ্ছে একটি শক্তি যাকে আমেরিকা শয়তানের অক্ষশক্তি হিসেবে অভিহিত করছে। তার আগে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি ঘটনা আমরা দেখে আসবো। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে দুটি শক্তির উত্থান ঘটেছিল, একটি হলো মিত্র শক্তি, অপরটি হলো অক্ষ শক্তি। মিত্র শক্তির মিত্র শক্তিতে প্রথমে ছিল ফ্রান্স এবং ব্রিটেন, এবং অক্ষ শক্তিতে ছিল জার্মানি, ইতালি এবং জাপান। প্রথম দিকের এই ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে ফ্রান্স জার্মানির সাথে যুদ্ধে লিপ্ত হয় এবং ফ্রান্স পরাজিত হয়। ফ্রান্স পরাজিত হওয়ার পরে ইউএসএ এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া, মিত্র শক্তিতে যোগদান করে। সঙ্গত কারণেই অক্ষ শক্তি তিনটি দেশ যেমন হলো জার্মানি, ইতালি এবং জাপান তাদের কাছে পরাজিত হয়। ঠিক তৃতীয় বিশ্বযুদ্ধের আগেই আরেকটি অক্ষশক্তির আবির্ভূত হচ্ছে, যেটিকে আমেরিকা শয়তানের অক্ষশক্তি হিসেবে অভিহিত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র শয়তানের অক্ষশক্তি হিসেবে অভিহিত করেছে ইরানকে, রাশিয়াকে এবং হলো চীনকে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিশ্বব্যাপী সব দেশের মাথার উপর ছড়ি ঘোরানোর মাধ্যমে আজ্ঞাবহ কিছু মিত্র পাওয়ার পাশাপাশি বেশ কিছু শত্রু তৈরি করেছে বর্তমান বিশ্বের অন্যতম সুপার পাওয়ার আমেরিকা। নিঃস্বার্থের বিরুদ্ধে পান থেকে চুন খসলে শত্রু দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার যে ব্যবসা খুলে বসেছে ওয়াশিংটন, ভয় তৈরির পরিবর্তে সেই ব্যবসা এখন বুমেরাং হয়ে দাঁড়িয়েছে আমেরিকার জন্য। যুক্তরাষ্ট্রের চোখের সামনে ওয়াশিংটনকে মোকাবেলায় একটি ত্রিদেশীয় অক্ষশক্তির জন্ম দিচ্ছে চীন, রাশিয়া এবং ইরান। ত্রিদেশীয় এই সহযোগিতাকে অনেক মার্কিন বিশ্লেষক বর্ণনা করেছেন শয়তানের অক্ষশক্তি হিসেবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন, ইরান, রাশিয়া এবং চীনকে মার্কিন যুক্তরাষ্ট্র শয়তানের অক্ষশক্তি হিসেবে চিহ্নিত করেছেন। ইরান ও রাশিয়ার মধ্যে বন্ধুত্বের শুরুটা হয়েছিল দুই হাজার পনেরো সালে। সে সময় সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে রক্ষা করতে গিয়েই দুই দেশের মধ্যে সর্বপ্রথম সখ্যতা তৈরি হয়। এরপর দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর বিস্ময়কর পর্যায়ে গিয়ে পৌঁছেছে মস্কো তেহরানের বন্ধুত্ব। যদিও আদর্শগত দিক থেকে বিবেচনা করলে ইরান রাশিয়ার মধ্যকার পার্থক্যটা দৃষ্টিকটুভাবে চোখে পড়ার মতো, কারণ রাশিয়া যেখানে কমিউনিজমের চর্চা করে সেখানে ইরান একটি ইসলামিক মৌলবাদী দেশ, অর্থাৎ ইসলামিক দেশ হিসেবে সর্বাধিক পরিচিত। ভূ রাজনৈতিক বাস্তবতার জেরে ইরান রাশিয়ার আদর্শগত পার্থক্য ঘুচে গিয়ে দেশ দুটি এখন ঘনিষ্ঠ কৌশলগত মিত্র, একই পথে হাঁটছে তারা। যেহেতু দুইজনেরই শত্রু মার্কিন যুক্তরাষ্ট্র বা তার মিত্ররা, যে কারণে তারা যে যে আদর্শেরই হোক না কেন তারা এখন একই প্ল্যাটফর্মে অবতীর্ণ হয়েছে। অর্থনৈতিক কূটনীতি ছাপিয়ে এখন রাশিয়া ইরান সম্পর্কের প্রধান ভিত্তি হয়ে দাঁড়িয়েছে সামরিক সহযোগিতায়। দুই হাজার বাইশ সালেই রাশিয়াকে সামরিক ড্রোন দেওয়ার কথা স্বীকার করেছে ইরান, আর রাশিয়াই প্রথম কোনো অমুসলিম দেশ যারা ইরানের কাছ থেকে অস্ত্র পাচ্ছে।
ভূ রাজনৈতিক বাস্তবতার জেরে ইরান রাশিয়ার আদর্শগত পার্থক্য ঘুচে গিয়ে দেশ দুটি এখন ঘনিষ্ঠ কৌশলগত মিত্র। সম্প্রতি মস্কো তেহরানের সঙ্গে চোখে পড়ার মতো জোট পাকানো শুরু করেছে বেইজিং। প্রিয় দর্শক, বুঝতে পারছেন, ইরান এবং রাশিয়ার সাথে যুক্ত হয়েছে চীন। রাশিয়ার সঙ্গে তো আগে থেকেই সখ্যতা ছিল। গত কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রের হুমকি অগ্রাহ্য করে প্রকাশ্যে ও গোপনে দুই হাতে ইরানের জ্বালানি তেল কিনছে চীন। দুই হাজার একুশ সালে কৌশলগত সহযোগিতা চুক্তি করেছে এই দুই দেশ। এর পাশাপাশি ইরানের সঙ্গে এই সহযোগিতা ভবিষ্যতে আরও পোক্ত হবে বলে নিশ্চিত করেছে বেইজিং। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন যে তিন শক্তি, অর্থাৎ দুটি তো পরাশক্তি, আর অনেকে অনুমান করছে যে ইরানও পারমাণবিক বোমা তৈরি করেছে। আর তিনটি দেশ যদি অক্ষ শক্তিতে পরিণত হয় বা একই প্ল্যাটফর্মে আমেরিকার বিরুদ্ধে যদি লড়াই করতে শুরু করে, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের খুব কাছাকাছি আমরা এসে গেছি বলেই ধরে নেওয়া হচ্ছে। সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক ইস্যুতে এখন একই সুরে কথা বলছে এই তিন দেশ, সমর্থন করছে একে অন্যকে। গেল তেরোই এপ্রিল রাতে ইসরায়েলে ইরানের নজিরবিহীন হামলার পর ইরানকে নিঃস্বার্থভাবে সমর্থন করেছে চীন, বাদ যায়নি রাশিয়াও। তেহরানের আত্মরক্ষার জন্য সব ধরনের সামরিক সহযোগিতা দেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছিল মস্কোর পক্ষ থেকে। অর্থাৎ যেই ভিক্টিমাইজড হচ্ছে অন্য দেশের দ্বারা, এই তিনটি দেশ একটি দেশ আরেকটি দেশকে সহযোগিতা করছে। যেমন ইউক্রেন এবং রাশিয়াতে যুদ্ধ চলছে, ইরান অনেক ড্রোন দিয়ে রাশিয়াকে সহযোগিতা করছে। প্রিয় দর্শক, বুঝতে পারছেন তিনটি দেশ একই পথে হাঁটছে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে। সামনে অনেকেই আশা করছে যে তৃতীয় বিশ্বযুদ্ধের ডামাডোল হতে যাচ্ছে এবং কি হবে সামনে আমরা চোখ রাখবো ইনশাল্লাহ। আপনারা দর্শক, এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।